বালিশের নিচে শুধু এই একটি জিনিস রেখে দিন, তিন রাত পর সেই মানুষটি আপনার জন্য পাগল হয়ে ফোন করবে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে আমাদের Bangla vashikaran চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের এই দুর্লভ বশীকরণ ভিডিও শুরু করছি। আপনি কি তাকে খুব মিস করছেন? ফোনটা হাতে নিয়ে বারবার চেক করছেন, কিন্তু তার কোনো মেসেজ নেই। সে কি আপনাকে ব্লক করেছে অথবা কথা বলা বন্ধ করে দিয়েছে? আপনার মনে হচ্ছে পৃথিবীটা খালি হয়ে গেছে? আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমি আজ আপনাকে এমন একটি প্রাচীন এবং শক্তিশালী গুপ্ত পদ্ধতির কথা বলবো যা বালিশের নিচে ছবি বা সাবকনসিয়াস মাইন্ড হ্যাকিং নামে পরিচিত। এটি কোনো জাদু নয়, এটি হলো প্রাচীন বশীকরণ বা বিজ্ঞানের সেই শক্তি যা টেলিপ্যাথির মাধ্যমে কাজ করে। তবে সাবধান, কারণ আমি আপনাকে শুধু টোটকা দেব না, আমি আপনাকে হাতে ধরে শেখাবো কিভাবে আপনার মনের তরঙ্গ তার মনে পাঠাবেন। ভিডিওর কোথাও যদি আপনি স্কিপ করেন বা দশ সেকেন্ডও টেনে দেখেন, তাহলে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং এই ক্রিয়া কাজ করবে না। তাই নিজের ভালোবাসার জন্য হেডফোন লাগিয়ে একদম শান্ত হয়ে শুনুন। অনেকেই ভাবেন বালিশের নিচে ছবি রাখলে কি সত্যি কাজ হয়? উত্তর হলো হ্যাঁ, যদি আপনি সঠিক নিয়ম জানেন। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভুল করে, তারা শুধু ছবি রেখে ঘুমিয়ে পড়ে আর ফলাফল পায় না। শুনুন, আমরা যখন ঘুমাই আমাদের সচেতন মন বা কনসিয়াস মাইন্ড ঘুমিয়ে পড়ে, কিন্তু অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড জেগে থাকে। বালিশ হলো সেই মাধ্যম যা আপনার এবং আপনার সঙ্গীর স্বপ্নের জগতের মধ্যে ব্রিজ বা সেতু তৈরি করে। আজকের এই পদ্ধতিতে আমরা তিন দিনের একটি সাইকিক সাইকেল তৈরি করব। চতুর্থ দিন সকালে যখন আপনি চোখ মেলবেন, দেখবেন আপনার ফোনের স্ক্রিনে তার নামটা জ্বলজ্বল করছে। বিশ্বাস হচ্ছে না? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি একটি লক মন্ত্র দেব যা ছাড়া এই পুরো পদ্ধতি অসম্পূর্ণ। বন্ধুরা, এখন খুব মনোযোগ দিয়ে শুনুন। এই কাজটি করার জন্য আপনার কি কি লাগবে। তাড়াহুড়ো করবেন না, একটি ভুল উপকরণ পুরো কষ্ট নষ্ট করে দিতে পারে। বন্ধুরা, এই কাজটি করতে আপনাদের তিনটি উপকরণের প্রয়োজন হবে। আমি পরপর বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এক হচ্ছে ছবি। তার এমন একটি ছবি লাগবে যেখানে সে সোজা তাকিয়ে আছে। মোবাইলে ছবি হলেও হবে, তবে প্রিন্ট কপি সব থেকে ভালো। আর দুই হচ্ছে কালি, লাল রঙের কালি বা মার্কার। লাল হলো প্রেম এবং আকর্ষণের রং। তিন হচ্ছে সুগন্ধ, সামান্য আতর বা পারফিউম, যা তার পছন্দ হলে ভালো হয়। কিন্তু এর চেয়েও জরুরি হলো আপনার বালিশ। আপনি যে বালিশে রোজ ঘুমান সেটাই লাগবে, কারণ ওই বালিশে আপনার ভাইব্রেশন বা কম্পন মিশে আছে। নতুন বালিশ ভুলেও ব্যবহার করবেন না। বন্ধুরা, এখানে আমি মূল ক্রিয়াটি বলতে চলেছি, কিভাবে এটাকে করবেন খুব সাবধানে শুনুন। ছবির পেছনে বা ছবির উপরে আপনাকে একটি বিশেষ কোড লিখতে হবে। এটি কোনো সাধারণ সংখ্যা নয়, এটি একটি অ্যাঞ্জেল নাম্বার যা টেলিপ্যাথিক মেসেজ পাঠাতে সাহায্য করে। লাল কলম দিয়ে ছবির পেছনে লিখুন পাঁচশো কুড়ি আর সাতশো একচল্লিশ। পাঁচশো কুড়ি মানে আমি তোমাকে ভালোবাসি, আর সাতশো একচল্লিশ হলো নেগেটিভ এনার্জি দূর করার কোড। এরপর ছবির দিকে তাকিয়ে, তার চোখের মনির দিকে তাকিয়ে তিনবার গভীর শ্বাস নিন। ভাবুন আপনার শ্বাস তার নিঃশ্বাসের সাথে মিশে যাচ্ছে। এবার মনে মনে তাকে বলুন, তুমি আমার ডাক শুনতে পাচ্ছ, তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না। এখন আমি আপনাকে শেখাবো তিন রাত ঠিক কিভাবে ঘুমাতে হবে। ছবিটা বালিশের ঠিক মাঝখানে রাখবেন, বালিশের কভারের ভিতরে ঢুকিয়ে দিন যাতে সরে না যায়। শোয়ার পর ফোন দূরে সরিয়ে রাখবেন, চোখ বন্ধ করবেন। আমি এখন যা বলবো সেটা আমার সাথে অনুভব করবেন। কল্পনা করুন একটা নীল আলো আপনার বালিশ থেকে বের হয়ে সোজা তার বালিশে গিয়ে পৌঁছাচ্ছে। সে এখন যেখানেই থাক, সে আপনার কথা ভাবছে। তার মনে হঠাৎ আপনার স্মৃতি ভেসে উঠছে। সে ছটফট করছে আপনার গলার স্বর শোনার জন্য। বন্ধুরা, প্রথম রাতে সে স্বপ্ন দেখবে, দ্বিতীয় রাতে তার আপনার কথা মনে পড়বে, তৃতীয় রাতে সে নিজেকে আটকাতে পারবে না। এই তিন দিন আপনি নিজে থেকে তাকে কোনো ফোন বা মেসেজ করবেন না। এটা কঠিন আমি জানি, কিন্তু আপনাকে ধৈর্য ধরতেই হবে। আপনি যদি ফোন করেন তবে এই এনার্জি সার্কেল ভেঙে যাবে। বন্ধুরা, চতুর্থ দিন সকালে ঘুম থেকে উঠে সবার আগে বালিশের নিচ থেকে ছবিটি বের করুন। ছবিটিতে একটি চুমু দিন এবং বলুন ধন্যবাদ। এরপর ছবিটি নিরাপদ স্থানে রেখে দিন। মনে রাখবেন, এই পদ্ধতিটি এতটাই শক্তিশালী যে এটি ভুল মানুষের ওপর প্রয়োগ করবেন না। যদি আপনার উদ্দেশ্য সৎ হয় তবে এটি কাজ করবে। কারো ক্ষতি করার জন্য বা সম্পর্ক ভাঙার জন্য এটি করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। বন্ধুরা, প্রেম হলো পৃথিবীর শ্রেষ্ঠ শক্তি। আপনার ভালোবাসা যদি খাঁটি হয়, মহাবিশ্ব তাকে আপনার কাছে ফিরিয়ে দিতে বাধ্য হবে। এই তিন দিন নিজের উপর বিশ্বাস রাখুন। ভিডিওটি শেষ করার আগে একটি কাজ আপনাকে করতে হবে। এই পদ্ধতির শক্তি বাড়ানোর জন্য কমেন্ট বক্সে লিখুন, আমি আমার ভালোবাসাকে ফিরে পেয়েছি। এটি একটি অ্যাফার্মেশন। আপনি যত বেশি পজিটিভ কমেন্ট করবেন তত দ্রুত এটি কাজ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর আপনাদের বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। জয় মা তারা।